পেশায় একজন ফুটবলার, পৃথিবীতে তাকে চেনে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া দায়। কিন্তু এত খ্যাতিমান একজন ফুটবলার হয়েও দিন শেষে এক সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা প্রকাশ করেন এমন ফুটবলারের সংখ্যা খুব বেশি না হলেও একেবারেই যে নেই তা বলা যাবে না। এদের মধ্যেই একজন German centre back Antonio Rudiger. খেলার মাঠে বরাবরই বেশ আমোদে মেজাজে থাকেন অ্যান্টোনিও। রিয়াল মাদ্রিদের এই ডিফেন্ডারের আরেকটি দিকও চোখে পড়ার মতো, তা হলো তার ধর্মের প্রতি দুর্বলতা। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের আগে আরও একবার সেটা মেলে ধরেছেন। এই চ্যাম্পিয়ন্স লিগের শেষ আটে ম্যানচেস্টার সিটিকে বিদায় করে মাইকের সামনে rüdiger বলেছিলেন আল্লাহু আকবার। এই প্রতিযোগিতায় আগামী পয়লা জুন বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে ফাইনালে লড়বে রিয়াল মাদ্রিদ। ক্লাব প্রতিযোগিতার সবচেয়ে বড় এই ম্যাচ নিয়ে সব খেলোয়াড়দের মাঝে থাকে বাড়তি রোমাঞ্চ। এল মুন্দোকে দেয়া রুডিগারের এক সাক্ষাৎকারে তার প্রতি প্রশ্ন ছিল, আসছে ফাইনাল নিয়ে তার মধ্যে কোনো ভয় কাজ করছে কিনা। জবাবে সাবেক চেলসি ডিফেন্ডার জানান, সৃষ্টিকর্তার প্রতি অগাধ বিশ্বাসের কথা, সৃষ্টিকর্তা ছাড়া কাউকেই ভয় পান না তিনি। জার্মান এই ফুটবলার জানান, আমার শুধুমাত্র সৃষ্টিকর্তার জন্য ভয় রয়েছে। দিন শেষে আমরা সবাই মানুষ, আপনার তাই কোনো মানুষকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি মুসলিম এবং আমার খুব দৃঢ় একটা বিশ্বাস আছে, তাই আমি শুধুমাত্র আল্লাহকে ভয় করি, কারণ তিনি সবকিছুর স্রষ্টা। আপনার অন্য কাউকে ভয় করতে হবে না। তবে সিবিএস স্পোর্টস গোলাজোকে দেয়া ভিন্ন আরেক সাক্ষাৎকারে একত্রিশ বছর বয়সী এই সেন্টার ব্যাক ফাইনাল নিয়ে কথা বলেছেন মাঠের খেলাকে কেন্দ্র করেই। তিনি বলেন, এখানে সবারই জয়ের ক্ষুধা আছে, সবাই জিততে চায়, সবাই এটা অনুভব করার মতো যথেষ্ট বিনয়ী যে আমাদের প্রতিপক্ষ কোনো সহজ দল নয়, এটা একটা ফাইনাল। উল্লেখ্য, দুই হাজার পনেরো ষোলো মৌসুমে তিনি ধারে ইতালিয়ান ক্লাব রোমায় যোগ দেন। রোমায় এক মৌসুম ধারে সহ সর্বমোট দুইটি মৌসুম অতিবাহিত করার পর প্রায় উনত্রিশ মিলিয়ন ইউরোর বিনিময়ে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব চেলসির সাথে চুক্তি স্বাক্ষর করেন অ্যান্তোনিও, যেখানে তিনি সকল প্রতিযোগিতায় দুইশো তিন ম্যাচে বারোটি গোল করেছিলেন। চেলসির হয়ে তার চতুর্থ মৌসুমে তিনি টমাস তুখেলের অধীনে দুই হাজার বিশ একুশ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জয়লাভ করেন। দুই হাজার বাইশ তেইশ মৌসুমে চেলসি থেকে স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদে যোগদান করেন জার্মান এই সেন্টার ব্যাক।